সালামু আলাইকুম, হাই গাইস, আবার আপনাদের জন্য নতুন ভিডিও নিয়ে আসলাম। এখন আমরা ভ্রমণ করব সৌদি আরব আভা হাইসিটি পার্ক। চলেন, let's go. এই তো আমরা হাঁটতেছি, কিছুক্ষণের ভিতরে আমরা আপনাদেরকে খুব সুন্দর একটা জায়গা নিয়ে যাব। এখানে খুবই সুন্দর জায়গা, পাহাড়ের উপরে। এখানে গেলে আপনি আকাশের মেঘ হাতে ধরতে পারবেন হাত দিয়ে। বাট আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমার। ইনশাআল্লাহ পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আমি আপনাদেরকে এই যে আমরা ঢুকে পড়লাম, এই তো অনেক সুন্দর জায়গা দেখেন। এখান থেকেই মেঘ ধরা যায় হাত দিয়ে। সো আমার সাথে থাকুন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে মেঘ ধরার ভিডিওটা দেখাবো ইনশাআল্লাহ। ইউটিউব চ্যানেলটা লাইক এবং সাবস্ক্রাইব করবেন।